Hello everyone, good Modicare Azadi morning. আমার চ্যানেল modicare Health আপনাদের সকলকে welcome. আজ মোদিকেয়ারের ওয়েলনেসের একটি দারুণ প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সেটি হলো modicare well aloevera juice. প্রোডাক্টটির সম্বন্ধে সমস্ত ডিটেলস আজের ভিডিওর মাধ্যমে বলবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। এই অ্যালোভেরা বা ঘৃতকুমারী কি বা কিসের জন্য আপনারা এই জুস ব্যবহার করবেন, কখন কিভাবে ব্যবহার করবেন, সব কিছু আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। চলুন শুরু করা যাক। অ্যালোভেরা বা ঘৃতকুমারী, এটা তো একদম গুণে ভরপুর। এটা রেগুলার ইউজের ফলে অনেকটা ভিটামিন, মিনারেলস এর থেকে পাওয়া যায়। এটা আমাদের পুরো শরীরের জন্য একদম দারুণ প্রোডাক্ট। এটা আমাদের পেটকে পরিষ্কার রাখে এবং ডিটক্সিফাই করতে সাহায্য করে। এটা ডাইজেস্টিভ সিস্টেমে খুব দারুণভাবে কাজ করে এবং বডির মধ্যে কোথাও ইনফ্ল্যামেশন থাকলে সেখানেও কিন্তু দুর্দান্তভাবে এটা কাজ করে। চুলের জন্য, স্কিনের জন্য এটা তো একদম দারুণ। এবং এই অ্যালোভেরা আমাদের মোদিকেয়ারে দুইভাবে পাওয়া যায়। এক তো অ্যালোভেরা ট্যাবলেট পাওয়া যায় এবং এই aloevera juice. ট্যাবলেটটা দিনে দুবার নিতে হবে, সকালে বা দুপুরে এবং রাত্রে। আর এই জুসটা খাওয়ার আধ ঘন্টা আগে 15 থেকে 25 ml নিয়ে এক গ্লাস জলের মধ্যে ভালো করে মিশিয়ে এটা খেতে হবে খালি পেটে, এবং ওই আধ ঘন্টার মধ্যে জল ছাড়া যেন অন্য কিছু আপনারা খাবেন না। এটা অ্যাসিডিটি, স্টেজ 1 আলসার এইগুলোর ক্ষেত্রে খুব সুন্দরভাবে উপকার করে। এবার আমি বলি এটা আমাদের শরীরকে কিভাবে ইয়াং রাখে। এইটার মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, এবং অ্যান্টিঅক্সিডেন্টের মেন কাজ হলো যে অনেক সময় দেখবেন যে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে বা চুল ঝরে পড়ে যাচ্ছে, চেহারায় এজিং সাইন্স দেখা যাচ্ছে, অর্থাৎ অল্প বয়সে বৃদ্ধ হয়ে যায় যেটাকে বলে, তো সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট খুব ভালোভাবে কাজ করে। এই অ্যালোভেরা রেগুলার ইউজের ফলে চেহারার মধ্যে যে ফ্রি রেডিকেলস থাকে সেটা কিন্তু এটা দূর করে দেয়, অর্থাৎ ফ্রি রেডিকেলস থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করে এবং আমাদের ইমিউন সিস্টেমটাকে আরও বেশি স্ট্রং এবং মজবুত করতে সাহায্য করে। এটা দিনে দুবার নিলে আপনারা নিজেদের এজিংকে আরও স্লো করতে পারবেন, নিজেদেরকে ফিট এবং স্ট্রং রাখতে পারবেন। আমরা কোন কোন ক্ষেত্রে অ্যালোভেরা ইউজ করতে পারি? আমি তো বললাম স্কিন বা চুল এগুলোর ক্ষেত্রে তো বটেই, আমাদের এছাড়াও আমরা আরও একটা ব্যাপারে কিন্তু অ্যালোভেরা ইউজ করতে পারি, সেটা কিন্তু খুব ভালোভাবে কাজ করে সেই ব্যাপারে, সেটা হলো ডায়াবেটিস। ডায়াবেটিস কিন্তু মূলত দুই প্রকার হয়, type 1 diabetes, type 2 diabetes. Type 1 ডায়াবেটিসটা কি? মানুষের শরীরে যে ইনসুলিন হরমোনটা থাকে সেইটা ঠিক করে জেনারেট হয় না, ফলে বাইরে থেকে ইনসুলিন ইনজেক্ট করতে হয়। এটা হলো টাইপ 1 ডায়াবেটিস। টাইপ 2 ডায়াবেটিসটা কি? এটাতে ইনসুলিন জেনারেট তো হয়, কিন্তু তা আমাদের বডির মধ্যে যে কোষগুলো থাকে বা সেলসগুলো থাকে সেইগুলো কিন্তু ইনসুলিনের সাথে ঠিক মতো রিয়্যাক্ট করে না, ফলে ইনসুলিন ভালোভাবে কাজ করে না এবং ব্লাড সুগার লেভেল ধীরে ধীরে বেড়ে যায় এবং সে একজন ডায়াবেটিস পেশেন্ট হয়ে যায়। তো এটা হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস। এবার আমি বলবো এই দুটোর ক্ষেত্রে কিভাবে এটি কাজ করে। টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিনের মাত্রাটা বেড়ে গেলে ব্লাড সুগার লেভেলটাকে কন্ট্রোল করতে সাহায্য করে এবং এটা যদি 2 থেকে 3 মাস রেগুলার যদি ইউজ করতে পারেন তবে ব্লাড সুগার লেভেল প্রায় 50% কিন্তু কমে যায়। টাইপ 2 ডায়াবেটিসে যে সেলসগুলি প্রপার রিয়্যাক্ট করে না ইনসুলিনের সঙ্গে, সেই সেলসগুলিকে কিন্তু রিজেনারেট করতে সাহায্য করে, যাতে এটা ইনসুলিনের সাথে প্রপারলি রিয়্যাক্ট করতে পারে এবং ব্লাড সুগার লেভেলটা মেনটেন থাকে। যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের ক্ষেত্রে কি হয় যে কিডনি থাকে, ইন্টেস্টাইন থাকে, তার উপর কিন্তু এই ডিজিজগুলো খুব বেশি এফেক্ট ফেলে। ভবিষ্যতে কিডনির যে ফাংশানটা ধীরে ধীরে কম হয়ে যায়, ফলে নতুন নতুন ডিজিজ ক্রিয়েট হয়ে থাকে। এটি ব্যবহার করলে আপনার কিডনি একদম সেফ থাকবে। এতে রয়েছে গ্লুকোমেনাল নামে একটি উপাদান, যেটি একটি সাধারণত ফাইবার। ফাইবার সাধারণত মানুষের শরীরে ডিজলভ করে না, কিন্তু এটা এমনই একটা ফাইবার যে মানুষের শরীরে ডিজলভ হয়ে যায়। এটা ব্লাড সুগার লেভেল মেনটেন করতে সাহায্য করে এবং এটা যে কোনো মানুষই এটা দিনে দুবার খালি পেটে নিতে পারে। আর এটা একদম অর্গানিক অ্যালোভেরা থেকে তৈরি করা হয়েছে। অর্গানিক অ্যালোভেরা বলতে অ্যালোভেরা গাছ যখন হয় সেখান থেকে অ্যালোভেরাটা তৈরি করা হয় এবং তার মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল মেশানো হয় না। এর এমআরপি রয়েছে 322 টাকা, নিট কন্টেন্ট আছে 1 লিটার। আর মোদিকেয়ারের কনসালটেন্টরা তো আরও কম প্রাইসে পেয়ে যাবেন। নিজেদের যদি উপকার চান, পরিবারের ভালো চান, নিজের যদি ভালো চান, অবশ্যই মোদিকেয়ারের সমস্ত প্রোডাক্ট ব্যবহার করুন। আর aloevera juice তো অবশ্যই ব্যবহার করুন। এটি আমি সহ আমার গোটা পরিবার বাড়িতে ইউজ করছি এবং এত ভালো রেজাল্ট পাচ্ছি যে বলার মতো ভাষা আমার নেই। তো অবশ্যই আপনার aloevera juice পারচেস করুন এবং বাড়িতে ইউজ করুন, অন্য সবাইকে রেকমেন্ড করুন। আজকের মতো এটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। পরের ভিডিওগুলোতে আমি আরও নতুন নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত টাটা।